গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা 35, আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠেই দেখছি পুরো অন্ধকার, যার জন্য আজকে ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছে। ওই প্রায় 7:30 7:45টার দিকে আর কি ঘুম থেকে উঠেছি। উঠে দেখছি মানে পুরো অন্ধকার, দেখে মনে হচ্ছে একদম ওই 5টা 5:30 এরকম বাজে। তারপরে ফোনটা হাতে নিয়ে দেখছি প্রায় 7:45 বাজে। তো তখন উঠলাম, উঠে তাড়াতাড়ি করে সব কাজ টাজ করে আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, যার জন্য রেডি হয়েছি। কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি এখনও হয়েই যাচ্ছে, থামছে না। তো যাই হোক, এখন দেখছি অনেক দেরি হয়ে গেছে, যাওয়ার কথা ছিল আরও আগে, তো এখন বেরোতেই হবে। ওর জন্যে এমনি একটা কুর্তি পরে নিয়েছি, আর জামা কাপড় সব নিয়ে নিয়েছি, কারণ রাস্তায় যেতে যেতে হয়তো ভিজে যাব, কারণ বৃষ্টি হয়েই যাচ্ছে, আস্তে হোক বা জোরে হোক। এখন একটু জোরে হচ্ছে, আবার কিছুটা সময় একটু থেমেছিল, থেমেছিল মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তো চলো যাওয়া যাক, আর ওখানে গিয়েই দেখতে পাবে কোথায় যাচ্ছি। আর আজকে একটা স্পেশাল দিন, তো সেটা কি সেটা এখন বলছি না, ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। তো চলো এবার বেরোবো। তো এমনি একটা কুর্তি পরে নিয়েছি যাতে ভিজে টিজে গেলেও অসুবিধা হবে না। তো চলো যাওয়া যাক, আবার পরে আসছি। আর দেখো বন্ধুরা কীরকম বৃষ্টি হচ্ছে, দেখো সারা দিন ধরে খালি বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন কিছু করার নেই, অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসেছিলাম, এবার এখন বেরোবো। এই দেখো, দেখেছ? আর এবছরে এত বৃষ্টি হচ্ছে, সেই আষাঢ় মাসের প্রথম থেকেই আর কি বৃষ্টি শুরু হয়েছে, এক টানা প্রতিদিনই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই যে বেরিয়ে পড়লাম শেষে, আর এই কুর্তিটা পরে নিয়েছি, কারণ এটা ভিজে গেলেও না, সুতির জিনিস ভিজে গেলে গায়ে কেমন স্যাঁত স্যাঁত করে, আর এটা অত ভিজলেও কিছু হবে না। আর বেশিক্ষণ লাগবে না, এখান থেকে বেশিক্ষণ লাগে না, ওই 20-25 মিনিট মতো লাগে, 25 মিনিট কি 30 মিনিট এরকম লাগে। তো যাই হোক, গিয়ে জামা টামা চেঞ্জ করে নেব। আর এখন আবার জোরে বৃষ্টি এসছে, দেখবে। আর আমরা স্কুটিতে যাব, এই যে, এই দেখো, দেখেছো অনেক জোরে বৃষ্টি এসছে, তো কি করা যাবে। তো চলো যাওয়া যাক, গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এই যে একটা ছাতাও নিয়ে নিয়েছি, আর ও রেনকোট পরে নিয়েছে। আসলে দুটো রেনকোট, কিন্তু একটা মানে একটা এ বাড়িতে ছিল আর একটা ও বাড়িতে আছে, তো ও পরে নিয়েছে। আর আমি এই ছাতা নিয়ে বসে যাব, অসুবিধা কিছু হবে না, হয়তো একটু গাটা ভিজে যাবে, মাথাটা না ভিজলেই হলো।
এই যে মিষ্টির দোকানে মিষ্টি নিচ্ছে। মিষ্টি নিচ্ছে এখন, মিষ্টি নেওয়ার জন্য দাঁড়িয়েছি। দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো চলে এসেছি, একটুখানি ভিজে গেছি, বেশি না, শুধু পাগুলো ভিজেছে, মাথা টাথা ভেজেনি। আর এই যে কোথায় এসেছি দেখো।
আর বন্ধুরা, মিমি খুব কষ্টে আমাদের বাড়িতে পৌঁছেছে, জানো বন্ধুরা।
বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এসছি দিদির বাড়িতে। তো চলো এখন সকালের খাবার খেয়ে নিই। এখন কটা বাজে?
এখন বন্ধুরা আবার বৃষ্টি হচ্ছে।
এখন 12টা বাজে, 12টার সময় এসে পৌঁছালাম। এখন সকালের টিফিন করব। ওদের রান্না বান্না সবই কমপ্লিট, এখন দিদি রান্না করছে।
আর আমার খাওয়াও হয়ে গেছে। আর আবার এখন বৃষ্টি হচ্ছে বন্ধুরা।
তো চলো খেয়ে নিই। সকালের টিফিনে কি আছে দেখাই। আর এটা হলো সকালের টিফিন। আর টিফিনে আছে আলুর পরোটা, তার সাথে ঘুগনি যেটা খাসির চর্বি দিয়ে করেছে, আর তার সাথে মিষ্টি। আর আমি মিষ্টি খাবো না বলে মিষ্টি নিইনি। আর ঘুগনি তো আমার ভীষণ প্রিয়। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। আর সকালবেলা এসে খাওয়া দাওয়া করলাম আলুর পরোটা, ঘুগনি আর মিষ্টি। আর এখন দিদি বড় মেয়েটা চান করছে, আর ছোটোটা বসে টিভি দেখছে, দিদির শাশুড়িও বসে টিভি দেখছে, আর দিদি হচ্ছে রান্না বান্না করছে। এখনও রান্না কমপ্লিট হয়নি, মানে লাস্টে আর কি ভাত বসিয়েছে, ভাতটা হলে হয়ে যায়। আর আমরা তো অনেকটাই দেরি করে এসেছি, এসে ওই তখন খেয়েছি, ওই জন্য আর কি সবার পেট এখন ভর্তিই আছে। ওরা তাড়াতাড়ি খেয়েছিল, আমরা তো এসেছি 12টার সময়, 12টার সময় এসে তখন খাওয়া দাওয়া করেছি। আর এখন বাজে ওই 1টা 20। তো দিদির সব রান্না কমপ্লিট, শুধু এখন ভাতটা বসিয়েছে, ভাতটা হলে হয়ে যায়। আর এই যে, ওই যে দেখো ওরা ডাইনিংয়ে বসে সব টিভি দেখছে, ডাইনিংয়ে বসে সব টিভি দেখছে। আর এই যে এখানে একজন বসে ফোন দেখছে। আর বাইরেটা কীরকম বৃষ্টি হচ্ছে দেখাই। দেখো বৃষ্টির জলে গাছপালাগুলো কি সুন্দর সবুজ, ঠিক আছে? বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই যে এখানে এখন টিভি দেখছে। আর এই যে দেখো আমাদের আজকে বার্থডে গার্ল পুরো রেডি, এখনও খেতে বসবে। আর কাল থেকে তোদের কি পরীক্ষা শুরু? কাল থেকে ওদের পরীক্ষা শুরু, ওই জন্য এবছর বার্থডেতে তেমন কিছু না, ছোট্ট করে আয়োজন, তাই তো? কাল থেকে ওর এক্সাম শুরু, ওর ওর বোনের। আর এখন হচ্ছে ও আর কি খেতে বসবে। তো চলো দেখাই আজকে খাবারের মেনুতে কি কি আছে। আর সবাই ওকে একটু বলে দিও হ্যাপি বার্থডে। হ্যাঁ।
আর আজকে খাবারের মেনুতে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে অনেক রকম ভাজা, 5 রকম ভাজা, পটল, বিনস, আলু, করলা, এই কাঁকরোল, ঢ্যাঁড়স, গাজর ভাজা। এটা হচ্ছে মোচা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। এখানে আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝাল ধনেপাতা দিয়ে। আর এখানে আছে মটন কষা। আর এখানে আছে 5 রকম মিষ্টি। আর এখানে আছে পায়েস। আর এখানে আছে স্যালাড। তো আজকের এটাই মেনু জন্মদিনের। আর এখানে গ্লাসে জল রাখা আছে।
আর এখানে মাংস আছে।
তো ও এখন খেতে বসবে। আর এই যে দেখো আমাদের বার্থডে গার্ল বসে গেছে, কাল থেকে ওর এক্সাম শুরু। আর এই যে ওকে সব সাজিয়ে গুছিয়ে দেয়া হয়েছে। তো খাবারের মেনুতে কি কি আছে সেটা তো তোমাদের দেখিয়েই দিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এখন ও আগে খাওয়া দাওয়া স্টার্ট করবে, তারপরে আমরা সবাই খেয়ে নেব। তো আর এই যে ওর বোন, বোন বসে আছে, বদমাশ বিচ্ছু একটা। তো চল, পর্ব শুরু হবে।
একটু চন্দনের ফোঁটা দাও আগে।
এই যে এখন আশীর্বাদ চলছে। এখন আশীর্বাদ পর্ব চলছে। না, এবার তুমি একটু করো। এখন ওর মিমো হচ্ছে আশীর্বাদ করছে। শাঁখ বাজাও। এবার ওর মা আশীর্বাদ করছে। মন্ত্র পড়ছিস নাকি? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
আরে ভাই,
যাই হোক, হয়তো তোর মা ফোঁটা ভুল করে। এই, আর তুই দিদিকে একটু হামু করে দে গালের পাশে, আর ঠাম্মা দিক একটু হামু কর।
তুই যা, তোমার ঠাম্মা যাবে।
অল্প করে, হ্যাঁ।
ও আর এবারে
না, আর এই পাশে দরকার।
ফটো তুলছি না।
তোমার শাকটা ধরো ধরো, কোথাও রেখো না যেন।
আর এখানে দেখো ওকে সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। তো এখন ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করছে। আর তারপরে সবাই একটু ওকে পায়েস খাইয়ে দিচ্ছিল। ফার্স্টে আমি খাইয়ে দিলাম, তারপরে ওর বাবা মা, ওর মিমো সবাই খাইয়ে দিল, লাস্টে ওর বোনও খাইয়ে দিল। তারপরে ও আর কি খেতে বসবে এবার।
দেখ, আমি পারবো না।
আসুক।
কেমন শার্ট বানালে তুমি?
এই তো, দেখা দিদি।
কত স্পিড দিলাম বল, আর কতক্ষণ ধরে?
ফ্যানটা ছাড়ো এবার।
মনে হচ্ছে যেন তুমি ওই বাঁশি বাজাচ্ছ।
অভিষেক, ফ্যানটা ছাড়ো।
তাও খাই দেবো না আমি খাবো একদম।
মানে তুই আয়, দিদিকে একটু খাইয়ে দে। তুই জিব্বার করছিস কেন দেওয়ার আগে?
খাও, তারপরে বোন একটু খাইয়ে দে।
তোকে খাইয়ে দেবো না আমি খাবো?
এখন ওর বাবা খাইয়ে দিচ্ছে, আর এই যে ওর বোন বসে আছে।
পেয়েছো পেয়েছো, জিভ বের করছে।
এই বাবু যা, দিদিকে একটু খাইয়ে দে, দিদিকে একটু খাইয়ে দে পায়ে।
আয় আয়
বাচ্চাটা খাইয়ে দেবো নাকি?
অল্প করে ফেলিস না। নে, আরে হাঁকলে জামাই পড়বে, যা করছিস
দে, তুই তো হা করছিস মনে হচ্ছে।
হ্যাঁ,
না। তুই চেটে নে চামচিটা।
হাসবে না,
আসবি না
তুই একটু একা একা খেয়ে নে, তুই একটু একা খেয়ে
খাবো না।
তুই একা একা খেয়ে নে একটু, না আমি খাই দেবো।
সেই দিদা খাওয়ানোর সময়।
চল এবার খা। যেখানে সব খাওয়া দাওয়া চলছে,
জন্মদিনের দিন।
আর এখানে সবাই খেতে বসে গেছে। তো দিদি সবাইকে খাবার দিয়ে দিচ্ছে, আর আমরা শেষে খাবো। সবাই খাচ্ছে আর আমি এখানে বসে বসে দেখছি। আমি আর দিদি খেতে বসবো, ওদের সবাইকে দিদি খেতে দিচ্ছে, আর এখানে আমি বসে আছি। আর বাইরে দেখো, দেখো সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু শুয়ে আছি, আর বাইরে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, আজকে থামবে বলে মনে হয় না। এই দেখো একদম পুরো মনে হচ্ছে সন্ধে সন্ধে হয়ে এসছে। আর এই যে এদিকে একজন ঘুমাচ্ছে। এখনও কেক কাটা হয়নি, কেক হচ্ছে সন্ধেবেলা কাটা হবে। কেক এনে রাখা আছে ফ্রিজে, কিন্তু কেক এখনও কাটা হয়নি, কেকটা সন্ধেবেলা কাটবে। চলো এখন একটু শুয়ে নিই, তারপর আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আর রাত্রেবেলা বাড়ি চলে যাবে, বাড়িতে চলে যাবো রাত্রেবেলা। ওই সন্ধেবেলা কেক টেক কাটবে, সন্ধেবেলা কেক টেক কাটবে, কেক টেক কাটার পরে তারপরে আর কি বাড়ি যাব। আর আমার ফোনটা যখনই এরা হাতে পায়, দেখো ফোনটা নিয়ে কি করে, তো আমি এটাই আর কি এর সাথে অ্যাড করে দিলাম। আর এই যে সন্ধেবেলা চা করে নিয়ে এসছে, তো সবাই এখানে চা খাচ্ছি আর ভিডিও কলে আমি কথা বলছি। এই যে এখানে সব বসে আছি, আর এরা আমাদের বাড়ি যেতে দিচ্ছে না, বাড়ি যাব টর্চার করে আটকে রেখেছে।
আর এখন চা খাওয়ার পরে পায়েস খাওয়া হলো, আর এখন মিষ্টি খাওয়া হচ্ছে। কারণ দুপুরবেলা খাওয়ার সময় মিষ্টি পায়েস এগুলো খাইনি, পেটে জায়গা ছিল না, তাই এখন ওগুলো খাওয়া হচ্ছে। আর বসে বসে সব গল্প হচ্ছে। আর ওর বোন পড়ছে, বোনের মিস পড়াতে এসছে। ওদের কাল থেকে সব পরীক্ষা শুরু, ওর বোনেরও, ওর কালকে তো বোনের সায়েন্স, তাই তো?
হ্যাঁ, আর আমার এসএসটি।
ওর এসএসটি পরীক্ষা কালকে, আর ওর বোনের হচ্ছে সায়েন্স। আর এইবার কেক কাটা হবে, ওই জন্যে আর কি কেক টেক এখানে এনে রেডি করা হয়েছে। আর যেহেতু দিদির মেয়েরা সন্ধেবেলা পড়ছিল, ওই জন্য কেকটা কাটতে একটু দেরি হয়ে গেল। ওই এখন রাত্রির 9টা মতো বাজে, কারণ দিদির ছোটো মেয়েকে ওর মিস পড়াতে এসেছিলো, তো পড়ছিল। তারপর ওদের দুইজনেরই তো কালকে পরীক্ষা, ওই জন্য ওরা দুজনেই পড়ছিল। তো এখন ও কেক কেটে নেবে। আর বাইরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ওরা তো আমাদেরকে যেতেই দিচ্ছে না, বললো আজকে থেকে যা।
Happy birthday to you, happy birthday Ayantika, birthday to you.
আর এই যে কেক টেক কাটার পরে সবাইকেও খাইয়ে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন ওর বাবা ওই যে দুজনকেই কেক খাইয়ে দিল, তো এখন সবাই মিলে এখানে কেক খাওয়া হবে। আর আমাদেরকে তো রাতে বাড়ি যেতে দেয়নি, জোর করে রেখে দিয়েছে। আর বৃষ্টিও হচ্ছিল সমানে, তো আমরা কালকে সকালেই আর কি বাড়ি চলে যাব। তো যাই হোক, চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।